আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে গড় ব্যবধানের মধ্যে আরও একটা নিয়মের অঙ্ক নিয়ে এসেছি। এখানে দেওয়া রয়েছে নিম্নের উপাত্ত থেকে গড় ব্যবধান নির্ণয় করো। যখন এরকম সারণী দেওয়া থাকবে আর গণসংখ্যা দেওয়া থাকবে সেক্ষেত্রে তোমরা অঙ্কটা কিভাবে করবে। তো ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবে না। এবং যদি কোনো প্রশ্ন থাকে আমাদের চ্যানেলের নামে ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে জয়েন থেকে তোমরা প্রশ্নগুলো জানাতে পারো। তো প্রথমে সমাধান বলে অঙ্কটা করে নিতে হবে। এখন এই নিয়মে যখন অঙ্কগুলো আসবে তখন আমাদের সারণী লাগছে এরকম পাঁচটা। তো আমাদের এখানে মজুরি এবং শ্রমিক সংখ্যা এই দুইটা আমরা সরাসরি বসিয়ে দিয়েছি, আর লাগছে আমাদের এফ আর এক্স, সাথে লাগছে পরম মান এক্স মাইনাস এক্স বার, আরেকটা লাগছে এফ পরম মান এক্স মাইনাস এক্স বার। এখন মজুরি হচ্ছে এক্স আর শ্রমিক সংখ্যা হচ্ছে এফ। তো আমরা এখানে এফ এক্স বের করে নিয়েছি। এফ আর এক্স আমরা গুণ করলে বের হচ্ছে কত? 180। 45-এ যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 180 আসছে। সাথে পরের লাইনে আমাদের 50-এ আমরা 5 দিয়ে গুণ করব। সেমভাবে যে সারিতে যেটা রয়েছে সেই সরাসরি আমরা সেটা গুণ করে দিব। একটা তোমাদের দেখিয়ে দিই, 55-রে যদি আমরা 7 দিয়ে গুণ করি, 55 গুণ 7 সমান আসছে আমাদের কত? 385। তো এখানে কিন্তু 385। এরকম করে সবগুলো গুণ করে নিতে হবে। সব শেষ আমাদের সামেশন এফ এক্স দিয়ে টোটাল এই সংখ্যাটা কত হয়েছে সেটা যোগ করে দিতে হবে। এগুলো যোগ করে আমরা এটা বের করে নিব। এখন শ্রমিক সংখ্যা কত সেটাও আমরা জানি, এন শ্রমিক সংখ্যা বা গণসংখ্যা, যেহেতু এখানে শ্রমিক সংখ্যা দেওয়া রয়েছে এজন্য আমরা শ্রমিক সংখ্যা দিয়েছি। তো এটাও টোটাল যোগ করে নিতে হবে। নেওয়ার পরে কত বের হয়েছে? 76। আমি এখানে কিছুটা অঙ্ক করে নিয়েছি যাতে ভিডিওটা একটু ছোট হয়ে আসে, নাহলে সবগুলো অঙ্ক ভিডিওর মধ্যে করতে গেলে অনেকটা বড় হয়ে যায়। এরপর আসছে আমাদের বের করে নিতে হবে পরম মান এক্স মাইনাস এক্স বার। এখন আমাদের এফ এক্স রয়েছে, এফ রয়েছে, এক্স রয়েছে, এক্স বার তো নাই। তো এক্স বার বের করার জন্য এতদূর আমাদের যখন সারণীটা করা হয়ে যাবে, পরের পৃষ্ঠায় যে অর্থাৎ পরে অঙ্ক আমাদের গড় ব্যবধানটা আগে বের করে নিতে হবে। এখানে গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করার জন্য প্রথমে আমরা গাণিতিক গড়টা বের করে নিই। গাণিতিক গড়ের সূত্রটা কি জানি? বার এক্স সমান সামেশন এফ এক্স ভাগ এন। তো সামেশন এফ এক্স বের করেছিলাম কত আমরা, এই যে 5070, তো মানটা বসিয়ে দিয়েছি, এন এর মান কত 76, সেটা বসিয়ে দিয়ে ভাগ করলাম, করলে আমাদের এটা বের হচ্ছে। তাহলে আমরা বার এক্স এর মানটা পেলাম কত? 66.71। এখন 66.71 পাওয়ার পরে আমাদের এক্স কত? প্রথম সারির এক্স হচ্ছে 45, তো 45 মাইনাসের সূত্রে মাইনাস দিলাম। এরপর বার এক্স কত আমাদের 66.71, এখানে দিব 66.71 সমান আসছে মাইনাস 21.71। তো আমরা কিন্তু এখানে মাইনাস ব্যবহার করব না, কারণ পরম মানের যে চিহ্নটা এটা হচ্ছে আমাদের চিহ্ন বর্জন। পরম মান মানে চিহ্ন বর্জন। চিহ্ন বর্জন হওয়ার কারণে আমরা কিন্তু এখানে মাইনাস যেটা এসেছে সেটা বসাবো না।
আর প্লাস আসলে তো কথাই নেই, প্লাস তো আমরা কোনো অঙ্কের সামনে বসাই না, যে কারণে প্লাসটা এমনিতেও আমাদের এখানে বসবে না। এই যে পরম মান চিহ্ন হচ্ছে, পরম মান মানে হচ্ছে চিহ্ন বর্জন, আমাদের এটার আগে যে চিহ্ন আসুক সেটা আমরা বর্জন করে দিব। তবে আমরা এই সারণীটা বের করে নিব। এখানে রয়েছে 50, এখানে দিব 50 মাইনাস সূত্রের মাইনাস বার এক্স সমান 66.71 সমান আসছে 16.71। এখানে আমরা 16.71 দিয়ে দিব, 66.71 আমাদের বার এক্স। এটা একটু ছোট্ট করে আমি এখানে লিখে নিই, তাহলে বারবার আর ওপাশে যাওয়া লাগছে না। এখন এরপর আমাদের কত 55, 55 মাইনাস 66.71 সমান মাইনাস 11.71। তো আমরা যেহেতু মাইনাস দিব না সেজন্য 11.71 বসিয়ে দিয়েছি। এরপর কত 60, 60 মাইনাস 66.71, তাহলে আসছে মাইনাস 6.71। মাইনাস দিব না, কারণ পরম মান থাকলে তখন সামনে কোনো চিহ্নই বসবে না। নিয়মে 65, 65 মাইনাস 66.71 সমান আসছে আমাদের মাইনাস 1.27। তো আমরা এখানে বসিয়ে দিলাম 1.71। পরে কত 70, 70 মাইনাস 66.71 সমান আসছে 3.29। এরপর কত 75, 75 মাইনাস 66.71 সমান 8.9, বাংলায় লিখে ফেলেছি 8.9। এরপর হচ্ছে 80, 80 মাইনাস 66.71 সমান আসছে 13.9। এরপরে কত 85 মাইনাস 66.71 আসছে 18.29। এরপরে 90 মাইনাস 66.71 সমান 23.29। এরপরে হবে 95 মাইনাস 66.71 সমান আসছে 28.29, 28.29। এখন এটা বের করে ফেলেছি। এখন আমাদের এখানে সূত্রে যেটা রয়েছে এফ পরম মান এক্স মাইনাস এক্স বার। এখন এফ কোনটা? আমাদের এফ হচ্ছে এই সারণী, আর এই সারণী পরম মান এক্স মাইনাস এক্স বার এটা। এখন আমাদের এই শ্রেণী আর এই শ্রেণী গুণ করে দিতে হবে। তো এই শ্রেণীতে কত 21.71 গুণ 4 গুণ করলে আমাদের কত আসছে 86.84। এই চিহ্ন আর এই চিহ্নের মাঝখানে এটা কিন্তু গুণ, সে কারণে এটা আর এটা গুণ করে দিব। এরপরে কত 16.71, 16.7 গুণ 5 আসছে আমাদের 83.5। এখানে বসিয়ে দিব 83.5। পরে কত 11.71 গুণ 7 সমান আসছে 81.97। এরপরে কত 10, আর 10 গুণ 6.71 সমান আসছে 67.1। 15 গুণ 1.71 সমান 25.65। এরপরে 13 গুণ 3.229 সমান আসছে 42.77। একইভাবে 9 গুণ 8.9, 8.9 সমান 80.1। পরে 6 গুণ 13.9 সমান 83.4। পর 4 গুণ 18.29 আসছে আমাদের 73.16। পরের সারণীতে 2 গুণ 23.29 সমান আসছে 46.58। পরে আমাদের কত 1 গুণ 28.29 সমান 28.29। এখন আমরা সামেশন এফ পরমান x minus x bar, summation F পরমান x minus x বারের এটা বের করতে গেলে টোটাল এই সারণীটা যেটা রয়েছে সেটা আমাদের যোগ করে ফেলতে হবে। তো আমরা এটা একটু যোগ করে ফেলি, কত আসে 86.84 যোগ, পরে আসছে আমাদের 81.97 যোগ 67.1। এরপরে আমাদের কত আসছে 40.1 যোগ 83.4 73.16 যোগ 46.58 যোগ 28.29 যোগ করলে আসছে আমাদের কত আসছে 659.36, 59.36 এ পাশটা হয়ে গিয়েছে। এখন আমরা সরাসরি গড় ব্যবধানের যে সূত্র এমডি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বার এক্স, এটা হচ্ছে গড় ব্যবধান সাংকেতিক রূপ সমান সূত্রটা কি সামেশন এফ পরম মান এক্স মাইনাস এক্স বার ভাগ এন। এখন উপাসের সূত্রটা আমরা বের করেছি কত, 659.36 ভাগ এন এর মান আমরা আগে বের করেছি এখানে 76, বসিয়ে দিলাম 76। এটা দিয়ে যদি আমরা 76-এ ভাগ করি, ভাগ 7 6 সমান আসছে আমাদের কত 8.675 সমান সমান দিব 8.68। এটা হচ্ছে উত্তর। অতএব নির্ণীয় গড় ব্যবধান বলে, অতএব নির্ণীয় গড় ব্যবধান সমান 8.68 প্রায়। আমি যে নিয়মটা দেখিয়েছি এই নিয়মেই তোমরা পুরো অঙ্কটা শেষ করে ফেলবে। এখন এই নিয়মে যখন আসবে তখন সরাসরি আমরা এক্স মজুরি এক্স শ্রমিক সংখ্যা F, F x, x আর এফ গুণ করে দিব, আর শেষে দিব পরম মান x minus x bar. X তো আমরা এখানে পেয়েছি, বার এক্স কত, বার এক্সটা আমাদের গাণিতিক গড় থেকে প্রথমে বের করে নিতে হবে। এটা যখন বের হয়ে যাবে তখন এক্স এর সাথে আমরা বার এক্স এর মানটা বিয়োগ করব, বিয়োগ করে যেটা আসবে সেটা এখানে বসিয়ে দিব। পরম মান হচ্ছে চিহ্ন বর্জন, যখন এটার আগে কোনো মাইনাস আসবে সেটা আমরা দিব না, সরাসরি মূল এটা বসিয়ে দিব। কারণ যখন পরম মান ব্যবহার করা হয় তখন চিহ্ন বর্জন হয়ে যায়, এজন্য ডান পাশে আমাদের যেটা থাকছে সেটা বাদ পড়ে যাবে। এরপর আসছে আমাদের কত, এফ পরম মান এক্স মাইনাস এক্স বার। পরম মান এটা তো আমরা বের করে ফেলেছি, এই যে মানটা এটার সাথে আমরা প্রথম সারির যে এফ থাকবে সেটা গুণ করে দেব, তখন এ পাশে আসবে। তেমনইভাবে নিচের সারিতে এসে এটার সাথে আমরা এটা গুণ করে দিব, দিলে এটা বের হবে। একই নিয়মে এটার সাথে এটা গুণ করব, অর্থাৎ যে শ্রেণীতে যেটা রয়েছে এই আর এই শ্রেণীটা আমরা গুণ করে দিব, শেষে এই পাশে আমরা সেই অ্যান্সারটা হবে। সব শেষ আমরা এগুলো টোটাল যোগ করে দিব, যোগ করে দিলে এই সংখ্যাটা আর এন এই সংখ্যাটা ভাগ করে দিলে আমাদের কিন্তু গড় ব্যবধানটা বের হয়ে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটিতে লাইক দিয়ে দিবে, সাথে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, তাহলে তারাও কিন্তু উপকৃত হবে। তো এই চ্যানেলে পরবর্তীতে সব ভিডিও কিন্তু আপলোড করা হবে, দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।